পর্যন্ত 24তম এই মেডিটেশন কোর্সে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমি দীর্ঘদিন ধরে খোঁজ করছি মেডিটেশন কোথায় করব। ভারতের 22 সাল থেকে আমাকে এই 25 সাল পর্যন্ত বেশ কয়েকটা ডাক্তার আমাকে বারবার মেডিটেশন করার জন্য অ্যাডভাইস করছেন। তো আমি মাত্র এই আজ রাউজানে প্রায় 6-7 বছর যাবত আছি, কিন্তু খবর পেলাম মাত্র 3 মাস আগে। 3 মাস আগে আমার বড় ছেলের এক বন্ধুর কাছ থেকে খবর পেয়ে আমি এই মেডিটেশনে অংশগ্রহণ করলাম। এই মেডিটেশন আমাকে যা শিখেছে আমি বলতে পারবো না, ভাষায় ব্যক্ত করতে পারবো না। আমি তো ওষুধ খেয়ে খেয়েই থাকি, ওষুধ তো আমার কাছে একেবারে ড্রাগের মতো হয়ে গেছে, অ্যাডিকশন হয়ে গেছে। ওষুধ ছাড়া চলতে পারি না। ওষুধ খেলে তো রোগটা সারে না। অনেক দিন যাবত ওষুধ খাচ্ছি, কিন্তু আজকে সকালে রাগ করে ওষুধ খাই নাই। নান্টুবাবুর সাথে রাগ করেছি, কিন্তু আবার উনি আমাকে গতকাল অনেক বকা দিয়েছেন, আজকেও অনেক বকা দিয়েছেন, কিন্তু আমার মনের মধ্যে বকাটা কিছু নেই, আমি রাগ করি নাই। যাক, এগুলো আমি বকা মনে করি নাই। এই যে আমার যে ওষুধ, ওষুধ খেলে অসুখ সারবে না। এই যে লাস্টে যে একটা সুন্দর বক্তব্য দিলেন, এই যে ওষুধ খেলে অসুখ বাড়ে, এই কথাটা আমার ক্ষেত্রে শতভাগ প্রযোজ্য। এখন আমি এখানে সেই নিয়ম নিষ্ঠা, শৃঙ্খলা, আচার, বিনয়, প্রত্যেকটা কিছু শিখেছি। যা শিখেছি তা ভাষায় বলতে পারবো না। এখন আমি চর্চা করব বাড়িতে গিয়ে ওষুধ না খেয়ে কীভাবে বাঁচা যায়। আর বয়স তো যাই হয়েছে, এই বয়সে তো আস্তে আস্তে খানাও আস্তে আস্তে বাদ দিতে হবে। আর এইখানে প্রত্যেকটা শৃঙ্খলা, প্রত্যেকটা জিনিস, আর খাবার দাবার পর্যন্ত সবগুলো একবারে পুষ্টিকর খাদ্য। আমি আমার অঞ্জনবাবুর সাথে অনেকক্ষণ আলাপ করছি, এখানে তেল মরিচ নেই, অত্যন্ত সুখাদ্য, সুপাচ্য। আমি 3 দিন যাবৎ খেয়েছি, আমার বাসার মধ্যে আমরা এই ধরনের খাইতে পারি না, এগুলি ভাষায় বলতে পারবো না, বুঝলেন? আর আমার নান্টুবাবু একজন বিজ্ঞ লোক, উনি যা জানেন, মানে শুধু আমি শুনেছি, ওনার কাছে আমি সবসময় রেডি থাকবো। এখন পরবর্তী কোর্সে আমি অংশগ্রহণ করব আর ঘরে গিয়ে চর্চা করব, চেষ্টা করব নিজেকে সুস্থ রাখতে এবং মানুষেরও কল্যাণ করতে। Thank you.